আইনি ভিত্তি রচিত হবে একদিকে একটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর হচ্ছে একটি গণভোট নাম এবং সেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে তার মধ্যে গণভোটের সিদ্ধান্ত আমাদেরকে এই প্রস্তাব ছুটিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে অন্তর্ভুক্ত থাকে তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত দিতে পারে ইতিপূর্বে বিভিন্ন সার্ভে ভেতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তাই আজকের গণমিছিল পূর্বক এই সমাবেশে আমরা আর বক্তব্য দীর্ঘ করব না যারা কষ্ট করে এই বর্ষর মুখর দুপুরে কবিত্র জুয়ার